হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, এই যে হুরুফে আমেলা গয়রে আমেলা, এই যে তোমার হুরুফে মুসাব্বা বিল ফিল, তারপরে কি আফালে নাকেস, এগুলো থেকে কিন্তু যে হুরুফে নিদা, এগুলো থেকে কিন্তু কোশ্চেন থাকবে। হুরুফে মুসাব্বা বিল ফিল কয়টা তোমাদেরকে একটু বলি। হুরুফে মুসাব্বা বিল ফিল হচ্ছে 6টা। ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ। এর কাজ কি? মুবতাদাকে কি করবে? তোমার হচ্ছে মুবতাদাকে নসব, খবরকে কি করবে? রফা দিবে। যেমন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। এই যেভাবে তোমাদের পরীক্ষা বসতে হবে। যদি হুরুফে মুসাব্বা বিল ফিল একটু তোমাদেরকে পড়াই, 1 নাম্বার পেয়ে যাবা। এই যে যদি কি হুরুফে মুসাব্বা বিল ফিলের শুরুতে যদি কি আসে, মা আসে, এই যে ইন্না মা, যদি কি মা আসে, অর্থাৎ এই যে ইন্না মা হয়, এই মাকে কি বলা হয় জানো? এই মাকে বলা হয় মায়ে কাফফা। এই মাকে কি বলা হয়? মায়ে কাফফা বলা হয়। এই মায়ে কাফফা যুক্ত হলে কি হুরুফে মুসাব্বা বিল ফিলের আমল কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। এইভাবে তোমাদেরকে পেইড ব্যাচে পড়াবো, তোমরা অবশ্যই পারবা ইনশাআল্লাহ। এরপরে প্রিয় শিক্ষার্থীরা গয়রা আমেল, এগুলো ভালো করে দেখবা, ঠিক আছে? আদত মাদত খুব একটা চবি বিটুতে আসে না। এরপরে দেখো ইলমুস সরফ, এই যে পরীক্ষা আসতে পারে, তাফসির শব্দটি কোন বাবের মাসদার? সবাই কমেন্টে জানাবা, তাফসির শব্দটি বাবে তাফিলের মাসদার, এরকম কি তোমাদের কোশ্চেন আসতে পারে। আরো বিভিন্ন কোশ্চেন আসতে, কোরআন শব্দটি কোন বাব থেকে আসছে, কোরআন, এরকম তোমাদের পরীক্ষা আসবে। এই যে বাব সিগা অথবা দিবে মসজিদ, মাসাজিদ, এটা কোন প্রকার কোন ধরনের সিগা, এরকম তোমাদের সরফের বেসিক জিনিসগুলো তোমাদের কি চবি বিটুতে আসবে। আমরা সব পড়াবো তোমাদেরকে ইনশাল্লাহ।